স্বপ্নের পদ্মা সেতু পাড়ি দিতেছি। তো ভাবতেছেন পদ্মা সেতু পাড়ি দিয়ে কোথায় যাইতেছি? তো বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা। তো পদ্মা সেতুর উপরে এসে আপনাদের সাথে আর কি ভিডিওটা আর কি করলাম, মোবাইলটা চালু করলাম। তো ডিটেল আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রায় তেরো চোদ্দো দিন পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। তো দেশে যে এত ঝামেলার ভিতরে ছিলাম বা এতটা ব্যস্ততম সময় পার করেছি, তো এই জন্য হচ্ছে কি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আমি এখন চেষ্টা করব রেগুলার ভিডিও শেয়ার করার। আর হচ্ছে গিয়ে দেশে যাওয়া থেকে শুরু করে কি কি করলাম, কিভাবে মার ইয়াটা পালন করলাম, সব কিছু বা কোথায় গেলাম, কি খেলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে গিয়ে বাসে যখন আমরা গিয়েছিলাম, তো দশ মিনিট বিশ মিনিট এরকম আর কি একটা পদ্মা সেতু পার হয়ে একটা জায়গায় আর কি বাসটা থামিয়ে রাখে। যদি কারো খাবার প্রয়োজন হয় বা ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়, তারা ওইখানে আর কি রাখে গাড়িটা, এই জন্য। তো আমি যেহেতু সব সময় আর কি বরিশাল যাওয়ার সময় বা আসার সময় আমি কিছুই ঘর থেকে খেয়ে বের হই না, তো ভাবলাম মাথাটা যেন কেমন একটু ঘোরাচ্ছে আর হচ্ছে গিয়ে বমি বমি পাচ্ছে। তো এই জন্য একটু নেমে আর কি আমি দেখি যে ওয়াশরুমে যাবে সিয়াম সোহান। তারপর হচ্ছে গিয়ে একটু চা খেলাম আমরা। আর হচ্ছে গিয়ে টক কিছু খুঁজতেছিলাম যে টক কিছু পেলে তাহলে আর কি খেলে হয়তো বা ভালো লাগবে। আর এই যে ওদেরকে নিয়ে ওয়াশরুমে যেয়ে আর কি গাড়িতে ওঠার সময় এখানে হচ্ছে দেখতেছি যে গরুর দুধ দিয়ে আর কি চা বিক্রি করতেছে একটা মামা। তো এখান থেকে হচ্ছে কি ওর বাবা আর আমি দুইটা চা নিলাম। তো দুইজনের চাটা খেয়ে আর হচ্ছে কি ওইখানে একটা রুটি বেচে, তো রুটি দিয়ে চাটা খেলাম, খুবই ভালো লাগলো। তো আপনারা ট্রাই করবেন যদি পদ্মা সেতু যেয়ে ওইখানে কখনই করেন। আর তারপর হচ্ছে আমরা কদবেল নিয়েছিলাম গাড়িতে বসে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে কিন্তু আমাদের বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে গিয়ে আমরা তিন ভাই বোন হচ্ছে বের হয়েছিলাম, হচ্ছে দুই আমাদের দুই বোনের জামাই আর হচ্ছে গিয়ে আমার ছোট ভাই। তো আমাদেরকে আর কি নিয়ে মিষ্টি খাওয়ানোর জন্য গিয়েছিল। আর ওইটা হচ্ছে কিন্তু আমাদের এলাকার রাস্তা, আমাদের ওইখানে মার্কেটে যাওয়ার রাস্তা। তো এটা দিয়ে আমরা এখানে চলে আসছি। তো ভাইয়া বলতেছে যে কে কি খাবা তো বলো। তো এখানে দেখতেছিলাম কি কি মিষ্টি আসে। আর হচ্ছে গিয়ে আমার বরাবরই রসমালাই আর হচ্ছে গিয়ে রসমঞ্জুরি বা ক্ষীরপুরি, এটা আমার খুবই পছন্দ। তো আমরা যখন খেয়েছিলাম তখনই কিছুই ভিডিও করতে মনে ছিল না। তো আমরা চার পাঁচজনে যা যা খেয়েছিলাম, রসমঞ্জুরি, রসমালাই, দই, তারপর হচ্ছে গিয়ে ক্ষীরপুরি, তারপর হচ্ছে গিয়ে মাখন। তো আমার মতো এরকম খাওয়ার পরে বা ই করার পরে কার কার ভিডিও করতে মনে হয় মনে পড়ে অবশ্যই জানাবেন। তো প্রায় প্রায় এরকম আমার হয়।
এটা ছাড়েন কিসে নাম কই দিয়ে ঢুকমনে ভিতরে।
আর এখান থেকে যেহেতু বাচ্চারা আছে বাড়িতে, তাদের জন্য হচ্ছে গিয়ে ক্ষীরপুরি আর হচ্ছে গিয়ে এখান থেকে আখ আর হচ্ছে গিয়ে কয়েক রকমের ফল নিয়ে নিয়েছিল আমার ছোট ভাই।
আরে নাম।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো থাকবেন সবাই।